আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখতে পারছো আমার এখানে অনেক কিছু, আর এইগুলো সব আমার বিদেশ থেকে আমার হাজব্যান্ড পাঠিয়েছে। দেখো আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে। আসলে কি, একটা নারী যদি একটা পুরুষের মন জিততে পারে, সেই পুরুষ তাকে কিন্তু রানীর মতো সাজিয়ে রাখতে পারে। পুরুষের মনের জায়গা এবং কি বিশ্বাসটা হলো সবচেয়ে বেশি জরুরি। একটা পুরুষ কিন্তু একটা নারীকে সহজে বিশ্বাস করে না, আর আমি সেই বিশ্বাসটা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ। সো আর কথা নয়, দেখো আমি এখন তোমাদের দেখাবো যে আজকে কি কি আমার জন্য আমার হাজব্যান্ড পাঠিয়ে এলো। আমি রেডি হয়ে যাচ্ছি, আর আজকে বিদেশ থেকে আসছে, আজকে চলে যাচ্ছি আমি, তাই ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকো। আজ আমার হাজব্যান্ডের ওখান থেকে একটা তার বন্ধু আসবে, তো সেই বন্ধু আসছে সকালবেলা দশটায়, আর আমি এখন রওনা দিচ্ছি বিকেল তিনটায়। তার বাড়ি চিনি না, কখনো যাইনি। ফোনে ফোনে খবর নিয়ে গেলাম, আম্মু আমি আর বেবিরা সহ একসাথে আমরা বের হলাম। সো এখন যাচ্ছি, আমি রিক্সায় আছি, আর এটা আমাদের এলাকায়, আমরা হলাম কেরানীগঞ্জের দিকে থাকি, আর তারা আমাদের এখান থেকে দূরে। তো এখানে এসে পড়লাম, তার দুলাভাই আসবে, তার দুলাভাই এসে আমাদের নিয়ে যাবে। দেখো অনেক কিছু আমার জন্য পাঠিয়েছে, প্রায় দশ কেজির উপরে সামান। এই সামানগুলা এখন তো ফাই খুশি, ফাহিম বলতেছে যে চকলেট খাবে, সেই সাথে আমিও এসে পড়েছি। দেখো বাসায় আমার তো আর তর সইতেছে না। দেখো কি কি আনশাল্লাহ, কত বড় মেরিল পাঠিয়েছে।
মাস
দেখো ভ্যাসলিন, এটা আমি ভ্যাসলিন বেশি দিই না, তারপর আমার জন্য কত বড় পাঠিয়েছে। সেই সাথে আমার জন্য তেল পাঠিয়েছে, এই তেলটা হলো আমলকির তেল। আমি একটু গ্রানটা শুনলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রান। আর এই শ্যাম্পুটা আমি আনতে বলছিলাম, কারণ এটা ট্রেসমি শ্যাম্পু, এটা বাংলাদেশে অনেক দাম, পাওয়া যায় না ঠিক, তাই আমি ওই দেশে থেকে আনতে বলছি। এটার গ্রানটা এত সুন্দর, আর আমার চুল অনেক পরে, তার জন্য আমি ভাবলাম যে ট্রেসমি দেবো। তাই সে মার্কেটে গিয়ে এক এক করে কিনলো।
দেখো।
এখন আমার জন্য নিভিয়া ফেস ওয়াশ দিচ্ছে, কিন্তু আমি কোরিয়ান ফেস ওয়াশ ব্যবহার করি। যাক তা দিছে, আমি আর কি করব বলো, এটাই ব্যবহার করতে হবে। দেখো কতগুলো চকলেট ফাহিমকে পাঠিয়েছে, মাহিমকে পাঠিয়েছে, ওরা এত খুশি, ফাহিম মাহিম। তো ওরা বলতেছে এখানে দুই কেজি চকলেট, এর আগে আসার টাইমে তখন পাঁচ কেজি চকলেট আনছিল, বাট এখন তো কেউ আসেনি, সেও আসেনি, তার জন্য তার বন্ধুকে দিয়ে দুই কেজি চকলেট পাঠিয়ে এলো। তো আমার তো এই চকলেটগুলো খুবই মজা লাগে, কারণ বাইরের চকলেট মাশাআল্লাহ অনেক মজা। দেখেন ওরা ও কীভাবে নিয়েছে, ওকে বলতেছে দিব না দিব না, ও তো পাগল হয়ে গেছে ও নেওয়ার জন্য। তার সাথে মাহিমকে দিলাম, আমার দাদু আবার আছে, দাদু বলতেছে খাবে, আম্মু আব্বু সবাই সবাই দেখতেছে। এর ভিতরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। আর ফাহিম তো খুশি আর খুশি, অনেক খুশি। এখান দিয়ে ও কী যে করতেছে খুশিতে, আমার সাথে অনেক শয়তানি করতেছে। তো দেখো এই সোপগুলো আমি বলছিলাম তাকে আনতে, কারণ আমার দুলাভাই আনছিল, তখন আমি মুখ ধুইছিলাম। সোপগুলো মাশাআল্লাহ অনেক ভালো, তার জন্য আমি বললাম তুমি আমার জন্য এই সোপ পাঠিও। তার সাথে দেখো এই সেন্টটা অনেক সুন্দর গ্রান, এই একটা সেন্ট প্রায় দুই হাজার তিন হাজার করে পড়েছে। এর মাঝখানে আম্মু আবার একটু গ্রান শুনলো, দেখলো কেমন লাগে, আমার কাছেও দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আবার ওকেও দেখালাম, ওকেও দেখালাম। আমি এই কিছু একটা দেখলে সবাইকে দেখাই, কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি এত খুশি আজকে বলার বাইরে, কারণ আজকে আমার হাজবেন্ড আমার জন্য শুধু পাঠিয়েছে, আমি নিজেই অবাক। এখানে আরও ছয়টা সোপ দিয়েছে, এই সোপগুলো আবার অন্যরকম। এই সোপগুলো নাকি আমার আম্মুরও খুব পছন্দ হয়েছে, তো এখান থেকে ভাগ দিয়ে নিয়েছে। আরেক আরও একটা আমলা তেল দিল, দুইটা আমলা তেল, তার সাথে নিভিয়া। এটা আমার জন্য বলতেছে, আমি তার সাথে কথা বলতেছি, সে খালি আমাকে জিজ্ঞেস করতেছে দেখো দেখো তোমার পছন্দ হয়ে গেছে। দুইটা নিভিয়া দিচ্ছে, তার সাথে দুইটা নিভিয়া ক্রিম দিচ্ছে আমাকে। আর একটা নিভিয়া ক্রিম চাপ পড়ে গেছে, কারণ যখন বিমানবন্দর থেকে লাগেজগুলো নিচে নামানো হয় জোরে জোরে, তখন কিন্তু এগুলো অনেক হার্ড হয় আর অনেক ভেঙে যায় অনেক কিছু। তাই আমার ক্রিমটাও চাপ খেয়ে গেছে, কিন্তু কিছুই বের হয়নি মাশাআল্লাহ। তার সাথে আমাকে একটা সুনও দিল, আরেকটা শ্যাম্পু দিল লরিয়াল। আর এখানে আমার সবচেয়ে বেস্ট, তার জন্য এই জিনিসটা যত্ন করে আমাকে দিয়েছে। আর এই ব্যাগটা কিন্তু আমি যাওয়ার টাইমে তাকে দিয়েছি, আর সেই ব্যাগটা সে আমাকে দিয়েছে। দেখেন কত না ভালোবাসলে আমার ব্যাগটা, আমার হাতের ব্যাগটা গুছিয়ে রাখছে এই পর্যন্ত। আমি তো দেখি অবাক যে তুমি এই ব্যাগটা দুই তিন বছর হয়ে গেছে কীভাবে রাখছো। আর আমি ঘুরে ঘুরে ক্রিমটা দেখাইতেছি যে ক্রিমটা মচকে গেছে, কিন্তু ক্রিমটা কিছুই বের হয় নাই, নষ্ট নেই। আর আমি তো খুশি, কারণ আমার প্রিয় জিনিস দিছে কসমেটিক। আর আমি তো এমনিতে কসমেটিকের অনেক পাগল।
আর
আমি সবসময় পরিপাটি হয়ে থাকি, সেজে গুজে থাকি সবসময়, বাড়িতে সবসময় পরিপাটি হওয়ার চেষ্টা করি। আর সেও আমার সব কিছু দেখে খেয়াল রাখে। আর আমার এই পারফিউমটা অনেক পছন্দ হয়েছে, বলতেছে এই পারফিউম নাকি পাঁচ হাজার টাকা। আরেকটা পারফিউম দিছে, এটা তিন হাজার। আর এই পারফিউমের স্মেলগুলো এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে, আমি নাকে দিলে খালি ধরে রাখি। আর এটার নাম দেখতেছি, তো সে আবার বলতেছে যে দেখো দেখো খুলে দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। আমি তো অনেক খুশি, কারণ অনেক দিন পরে আমার জন্য আমার হাজব্যান্ড এত কিছু পাঠিয়েছে, কারণ আমার জন্য শুধু আমি একা। আমাকে বলতেছে এই তিনটা পারফিউম নাকি দশ হাজার টাকার উপরে গেছে। তো সেই সাথে দেখো আমাকে কত সুন্দর করে লিপস্টিক দিছে, আমি তো সবগুলো দেখতেছি, আমার তো অনেক পছন্দ হয়েছে। আমার লিপস্টিকই মনে হয় দশটার উপরে দিছে, তার সাথে মেকআপও দিছে, মেকআপ দিছে আমাকে তিনটা। দেখো কতগুলো বের করছে। আমার খুশি দেখে সবাই খুশি হয়ে গেছে, কারণ সেও ওখানে খুশি আর এখানে সবাই খুশি।
আমার।
আর এখানে আমি খালি লিপস্টিক গুনতেছি যে আমার লিপস্টিক কী কী কালার দিছে। তো এখানে আমার প্রায় দশটার উপরে আমাকে লিপস্টিক দিছে। আর হাইলাইটার, আর হাইলাইটার যদি না দিই কেমন লাগে বলো? হাইলাইটার অবশ্য ছেলেরা না চিনলেও মেয়েরা চিনবা। হাইলাইটারগুলো এত পিগমেন্ট, ভালোই লাগে। আর আমি বারবার এই পারফিউমটা দেখি, পারফিউমটা আমার খুবই পছন্দের। তার সাথে আমার জন্য আবার মেকআপের ব্রাশ দিছে। গতবার যখন আসছিল তখন আমার জন্য বিশ হাজার টাকা দামের একটা বক্স আনছিল। আর এখানে নেল পালিশ দিছে আমাকে দশটার উপরে, কিন্তু আমি এখান থেকে আবার আমার প্রিয় প্রিয় বোনকে দিব, কারণ আমার বোনকে ছাড়া আমি কিছুই দেই না। আমার বোনকে দিয়ে তারপর আমি দিব। সেই সাথে দেখতেছি যে আমাকে কী দিছে। আর এই নেল পালিশ জেলগুলো এত সুন্দর, এত সুন্দর কালার, দেখো সে সবগুলো নিজের পছন্দ মতো বাছাই করছে যাতে আমাকে কোন কালার কোন কালার মানায়। তারপরে দেখি ব্যাগে কিছু আছে, এখনও দেখতেছি লিপস্টিক আছে, তারপর আবার নেল পালিশ আছে। আম্মু আবার এখান দিয়ে দেখতেছে, দেখো কত ডি বাইর করছি। আর সে এগুলো একটা একটা করে আমাকে কিনছে, কিনে আর তখন আমাকে দেখিয়েছিল। এখন আবার আমি তোমাদেরকে দেখিলাম। দেখো কালারটি এত জোস।
আমি কিন্তু হাতে দেই আর খালি তাকে দেখাই, সে কিন্তু আমার সাথে লাইনে, আমি কিন্তু তাকে রেখে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বলি সব তো নামানো শেষ, আগে একটা চকলেট খেয়ে নিই, কারণ আমার সামনে চকলেট পড়ে আছে, আমি যদি না খাই তো কেমন হবে বলো তো। তো আমি চকলেট খাইতেছি আর তাকে দেখতেছি, সে তো হাসে আর হাসে। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমার মন মানসিকতা কেমন জানি অন্যরকম। আমি সবসময় হাসি খুশি থাকি, আর আমি হাসি খুশি থাকলে তার কাছে ভালো লাগে। যখন আমি মন খারাপ থাকি তখন সে কীভাবে যেন বুঝে যায়, কারণ সে আমার মন খারাপ দেখলে তারও মন খারাপ হয়ে যায়। দেখো গাইজ, আমি বাচ্চাদের মতো চকলেট খাচ্ছি, আর আমার জন্যই সবসময় সে চকলেট আনে। আমার চকলেট এত ভালো লাগে বলার বাইরে। আর এটা আমার জন্য একটা ব্লুটুথ আনছে, কারণ আমি বাংলাদেশ থেকে ব্লুটুথ কিনছিলাম, ভালো হয়নি। গতবার সে আমার জন্য ব্লুটুথ আনছিল, সেটাও ভালো হয়নি। এবার আমার জন্য আনছে, কারণ এটা সেম, তাই সেও ব্যবহার করে আর আমার জন্য দিয়ে পাঠিয়ে দিয়েছে। বলতেছি তুমি খুলো খোলো, দেখো তোমার পছন্দ হয় কি না। ইনশাআল্লাহ আমার খুবই পছন্দ হয়েছে। দেখো কালারটা অনেক সুন্দর। আর এখন যে আমি তোমাদের সাথে কথা বলি বা লাইভে কথা বলি, তখন কিন্তু আমি এই ব্লুটুথটা দিয়ে বলি। আর এই ব্লুটুথটা দুই কানে ইউজ করা যায়, এই কানেও নেওয়া যায়, সেই কানেও নেওয়া যায়, দুই কানে। তো আমার অনেক পছন্দ হয়েছে, কারণ আমার ব্লুটুথ লাগে যখন আমি গ্রামে যাই তখন তার সাথে কথা বলতে গেলে আমার ব্লুটুথ লাগে। আর এখান দিয়ে সে কিন্তু আমাকে দেখতেছে, তাই এতক্ষণ আম্মু ফোন ধরে রাখছে, ভাবছি যে যাক আমি স্ট্যান্ড দিয়ে তাকে দেখাই। দেখো যাই করি নাই করি কিন্তু তাকে আমি সবসময় সাথে রাখি, আর সবসময় তাকে ছাড়া কোনো কিছুই করি না, আলহামদুলিল্লাহ। তাই সে মনে করো আমাকে এত ভালোবাসে আর আমার জন্য একা পাঠিয়েছে, আমি তো খুবই খুশি। আর এখানে চল্লিশ হাজার টাকার মার্কেট, কিন্তু কিচ্ছুই চোখে দিই না, সবই আমার পছন্দের। সো গাইস, আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ আমাকে বলবে। সেই সাথে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।